তো জয় শিবধাম, জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূত মুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার প্রণাম। তো সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো এবং আশীর্বাদ দাও যাতে সবাইকার ভালো হয় এবং সুস্থ হয়। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আর বাবার কৃপাতে আমিও ভালো আছি। তো তোমরা অনেকেই বলছো যে অনেকেরই মনে একটি প্রশ্ন যে আজ অনেক দিন হতে চলেছে কিন্তু বাবার কৃপা এখনও লাভ করতে পারিনি আর বাবার অ্যাপয়েন্টমেন্টও আমি এখনও পাইনি। তো তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে অ্যাপয়েন্টমেন্ট জোর করে পাবে না, বাবা যতক্ষণ না চাইবে বা ডাকবে ততক্ষণ অ্যাপয়েন্টমেন্ট তুমি কোনো মতেই পাবে না। তো তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে মন ভরে ভক্তি ভরে পুজো করো। যারা এখনও শিবধামে ছবি প্রতিষ্ঠা করোনি তো শিবধামে ছবি প্রতিষ্ঠা করে নাও। কীরকমভাবে ছবি প্রতিষ্ঠা করবে তার ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, তো তোমরা সেইখানে যেয়ে ভিডিও দেখে ছবি প্রতিষ্ঠা করতে পারো। আর ছবি প্রতিষ্ঠা অবশ্যই করতে হবে। তো শিবধামের কৃপা আর আশীর্বাদ পাওয়ার জন্য ছবি প্রতিষ্ঠা অবশ্যই করতে হবে। তো বাড়িতে ছবি প্রতিষ্ঠা করো আর মন আর ভক্তি ভরে পুজো করো, তাতে দেখবে তোমরা অ্যাপয়েন্টমেন্ট পাবে আর কৃপা হবে আর আশীর্বাদও পাবে, সবই হবে। তো শুধু একটি কথা বলবো যে মন আর ভক্তি ভরে তুমি পুজো করো। মন আর ভক্তি ভরে পুজো করলে অবশ্যই কৃপা পাওয়া যায়, লাভ হয়। অনেকেই পেয়েছে। শিবধামে আজ প্রচুর ভক্ত, এত ভক্ত যে বলার কিছু নেই। তো এত ভক্ত অবশ্যই তাদের কাজ হচ্ছে, সমাধান হচ্ছে, সবই হচ্ছে। আর তারা মন ভরে আর ভক্তি ভরে পুজো করছে বলেই হচ্ছে। তো তোমরা যারা এখনও বলছো যে আমাদের কৃপা ও আশীর্বাদ হয়নি, তো তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, মন আর ভক্তি ভরে তোমরা পুজো করো, অবশ্যই কৃপা হবে, না হওয়ার কিছু নেই। শিবধাম কাউকে খালি হাতে ফেরায় না, মানে বাবা কাউকে খালি হাতে ফেরায় না। তো সেই উদ্দেশ্যে তোমরা পুজো ঠিকভাবে করো, ঠিক যে নিয়ম তত্ত্বগুলি আছে সেভাবে করো। আমার আগের ভিডিওতে বলা আছে যে শিবধামে ছবি প্রতিষ্ঠা করবে আর কি কি নিয়ম আছে, মন্ত্র কখন জপ করবে, কটার সময় ধূপকাঠি ও মোমবাতি জ্বালাতে হয়, তো এসব বিষয়ে সব কিছু ঠিকভাবে বলা আছে। তো তোমরা ঠিকভাবে দেখো, দেখে পর তোমরা ঠিকভাবে দেখে পর সেরকম নিয়মগুলি করো, অবশ্যই কৃপা আশীর্বাদ সব হবে। আর দু একজন প্রশ্ন করেছিলে যে দাদা আমার এক বছর হয়ে গেছে, তো আমার এখনও খালা ছোঁয়া যখনও যায়নি, তো আমি কি শিবধামে ছবি প্রতিষ্ঠা করতে পারি? তো তার উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে হ্যাঁ, ছবি ছবি প্রতিষ্ঠা করতে পারো। তো আলাদাভাবে ছবি প্রতিষ্ঠা করবে, তো আলাদাভাবে ছবি প্রতিষ্ঠা করলেই ভালো হয়। ছবি প্রতিষ্ঠাও করতে পারো, ষোলো সোমবারও করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু আলাদাভাবে ছবি প্রতিষ্ঠা করবে। ছবি প্রতিষ্ঠা দিন সোমবার বা শুক্রবার যে কোনো দিন করবে। একটি হলুদ কালারের আসন পেতে পর বাবাকে প্রতিষ্ঠা করবে। তো ওই রকম বিষয় বলা আছে আমার ভিডিওর মধ্যে, তো ঠিকভাবে দেখে নিও, দেখে নেওয়ার পর ছবি প্রতিষ্ঠা করবে। তো এরকমভাবে তোমরা নিয়ম করো, নিয়ম বিধি করো, অবশ্যই কৃপা হবে, আশীর্বাদ হবে। এর আগের ভিডিওতে আমি বলেছি যে যারা কৃপা বা আশীর্বাদ পায়নি তারা কিভাবে পাবে, তো সেই ভিডিওটা তোমরা বিশেষভাবে দেখবার দেখে নিও। ওই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের কিছু জিনিস বুঝতে পারবে। তো আর আজকেও সে বিষয়ে অনেকটি আমি বললাম। তো এরকমভাবে তোমরা নিয়ম তত্ত্ব করো, সবই হবে, না হওয়ার কিছু নেই। বাবা কাউকে খালি হাতে ফেরায় না, কিন্তু কি না বাবার চরণে পড়তে হবে, বাবা বাবার দিকে ঝুঁকতে হবে, টান দিতে হবে, সবই করতে হবে, তবে সব সমাধান হবে, না হওয়ার কোনো বিষয় এখানে আসে না। আর শিবধামকেও স্মরণ করো, শিবধামের সকল দেবদেবীকে স্মরণ করো, সকাল সন্ধ্যা স্মরণ করো, দেখো মনের ইচ্ছা তোমার যা আছে মনের ইচ্ছা সব পূর্ণ হবে। তো এরকম করে করে যাও, সবই ঠিক হবে। তো জয় শিবধাম, জয় ভূতমুক্তি কেন্দ্র শিবধাম, ভূতমুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার প্রণাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তাদেরকে একটি কথা বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো জয় শিবধাম।